কাল এসেছিলাম, কাল দুপুরবেলা এসে কোনো রকম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তারপরে রাতে বানিয়েছিলাম একটুখানি চাউমিন, একটুখানি বলবো না, বেশ অনেকটা বানিয়েছি। কালকে খেয়ে শেষ করতে পারিনি, তো আজকে একটুখানি রয়ে গিয়েছিল, তো এখন এটাই গরম করছি। আজকে সকালে এটা খাবো, ততক্ষণে মায়ের ভাত রান্না হয়ে যাবে। ভাত হয়ে এসেছে, কিছু একটা সবজি করবে, আর এখন একটুখানি এটা খেয়ে নিই, তারপরে লেগে পড়বো ঘরের কাজে। ঘরের পুরো অবস্থা খারাপ। তো চলো চাউমিনটাকে আমি একটুখানি সস দিয়ে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে আছে, এটা খেয়ে আমি অনেকটা সময় থাকতে পারবো। আর এখন বাজে নয়টা কি সাড়ে নয়টার মতো। আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, আর বৃষ্টিও হয়েছে অনেকটা। তো আমি কিছুটা খেয়েছি, আর যেটাতে সস দেওয়া ছিল সেটা আমি আলাদা করে রেখেছি। আর এখন এই তো মাকে দিয়ে দিচ্ছি, মা একটুখানি খেয়ে নেবে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, মাঝখানে কিছুদিন ভিডিও দেওয়া হয়নি। বিয়ে বাড়িতে গিয়েও ভিডিও কন্টিনিউ করবো ভেবেছিলাম, কিন্তু ওখানে যা অবস্থা খারাপ, কারেন্ট থাকে না, আর এই সময় বৃষ্টির দিন তো আর ওখানে একটু বেশি কারেন্টটা থাকে না, তো যার জন্য আমার ভিডিওটা দেওয়া হয়নি। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। একটা ভিডিও ছিল বিয়ের, সেটা কোনো একটা সময় দিয়ে দেবো। এখন আপাতত যে রেগুলার ভিডিওগুলো আছে সেগুলোই পরপর দিচ্ছি। তো ঘুম থেকে উঠে একটুখানি চাউমিন খেয়ে নিয়েছি, আর দেখতেই পারলে ঘরের অবস্থা কতটা বেহাল। তো চলো এখন ঘরটাকে গুছিয়ে নেওয়া যাক। এই তো মানে বাড়িতে চলে এসেছি, আর আবারও সংসারের কাজকর্মে কিন্তু ফিরে এসেছি। বিয়েতে গিয়েছিলাম আমরা দশ তারিখে, আর এসেছি আমরা ষোলো তারিখ কি সতেরো তারিখ, মোটামুটি অনেক দিন বিয়ে মানে বিয়ে বাড়িতে ছিলাম আর কি। বিয়ে বাড়িতে থাকার পর তবু আমি ওখানে ভিডিও কন্টিনিউ করেছিলাম, আর বিয়ে বাড়ির একটা ভিডিও ছিল সেটা দেওয়া হয়নি, বৃষ্টির কারণেই দেওয়া হয়নি। ওখানে নেটওয়ার্ক এত স্লো, আর ওখানে খুব নেটওয়ার্কের প্রবলেম ছিল, তার মধ্যে কারেন্ট, মোবাইলে চার্জ ছিল না ভালো মতো, ভিডিও করতে পারিনি, ভিডিও দেখতে পারিনি, ছাড়তে পারিনি, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, কারণ ওখানে কিছু পরিমাণে চার্জ ছিল যেটুকু যেটুকু না করলেই নয়। মানে এই ধরো বিয়ে বাড়িতে গিয়ে একটু ভিডিও, একটু সেলফি, এটাই তো, আর তো কিছু না। তো যার জন্য আমি খুব সামান্য মোবাইল দেখেছি না দেখেছি বলবো না, দেখিনি বললেই চলে। শুধুখানি একটু ক্যামেরাটা অন করে একটু ভিডিও তোলা, একটু ফটো তোলা, এইটুকুই করেছি। তাই তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমি তোমাদের কারো কমেন্টের উত্তর দিতে পারিনি। তো যাই হোক, এখন আস্তে আস্তে আবারও সবার ভিডিও দেখা শুরু হবে, কমেন্ট করব, কমেন্ট রিপ্লাই দিব। তো এই তো এখন বিছানাটা অবস্থা খুব খারাপ, ওয়ার্ড্রপটা একটুখানি মুছে কুছে নিয়েছি। আর যেহেতু বাড়িতে আমার ঠামাও ছিল না, মানে আমরা তো দুটো বিয়েই বিয়েতেই গিয়েছিলাম, আমার ঠামা একটা বিয়েতে যায়। আর যেহেতু বিয়েগুলো খুব পাশাপাশি ছিল, এতে করে অনেকটা সুবিধা হয়েছে। আর যদি বেশ অনেকটা দূর থাকতো তাহলে কিন্তু এতটা সুবিধে হতো না। তো বিয়ে বাড়িতে তো ভালোই মজা করলাম, তারপরে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া তো রয়েছে, তো সেগুলো করার পর এখন বাড়ি এসেছি। বাড়িতে তো থাকতে হবে, তো ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর যেন একটা খুব খারাপ খবর, আমাদের তো তিনটে বিড়াল ছিল, একটা ছোট বিড়াল যেটাকে মানে সব থেকে বেশি ভালোবাসতাম, ছোটোটাকে সবসময় আমার সঙ্গে থাকতো, শুয়ে থাকতো, ওর সবসময় বুকের মধ্যে শোয়ার অফার ছিল, মানে সবসময় মানুষের সঙ্গে সঙ্গে থাকতো, বিশেষ করে আমার সঙ্গে সঙ্গে থাকতো। তো সে আর নেই। এসে দেখি আমাদের যে কালো বিড়ালটা আছে আর সাদা কালো বিড়ালটা আছে, তারা আসলো, আসার সঙ্গে সঙ্গে তো ওরা গন্ধ পায়, তো আমাদের বাড়ি আসলো, তারপরে একটু ম্যাও ম্যাও করলো, মা খেতে দিল। তারপরে হলুদ বিড়ালটা, বাচ্চা বিড়ালটাকে খুঁজেই পাচ্ছিলাম না, অনেকটা পর আসলো, এসে দেখি পুরো শরীরটা ছেড়ে দিয়েছে, এতটাই মানে খারাপ অবস্থা, কি বলবো, খুব খারাপ লাগছিলো দেখতে। তো আমি ভেবেছিলাম প্রথমত তোমাদেরকে বলবো না, এর আগে আমাদের একটা টম নেই, সেও চলে গিয়েছে, মানে মারা গিয়েছে, তারপরে এই বিল্লিটাও নেই, তো খুব খারাপ লাগছিল। কি করে যে এরকম হলো মানে কিছুই বুঝতে পারছি না। দেখো শরীরটা কীভাবে ছেড়ে দিয়েছে, মানে হচ্ছে মানে জীবনটা আর একটু হলেই চলে যাবে। তো আমি অনেক চেষ্টা করছি বাঁচানোর, হয়তো বা দুই তিন দিন ধরে এইভাবে ছিল। চোখগুলো দেখো কীরকম হয়েছে, জানি না কেন এরকম হয়েছে। না খাওয়ার জন্য তো মনে হয় না কখনো এরকম হবে, কারণ এরা টুকটাক কিছু না কিছু খেয়েই থাকে। আর আমরা যতটা পরিমাণ মানে যতটা রাখা যায় আমরা ততটা খাবার দিয়ে গিয়েছিলাম। এর আগেও তো একবার গিয়েছিলাম, তখন তো এরকম হয়নি। আর মুড়ি, বিছানার মধ্যে মুড়ি দিয়েছি। বাড়িতে এসে দেখি টমটা ঘরের ভিতরে ঢুকে আছে, সেটা থাক, সেটা কোনো অসুবিধা না। আর আমরা এক বাটি মুড়ি দিয়েছি, মুড়িগুলো শেষ হয়েছে। আর একটা চিড়ার প্যাকেট ছিল, সেটা বিছানার মধ্যে নিয়ে এসে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আর চিড়ে যেহেতু ওরা খায় না, মুড়িটুকু খেয়েছে আর চিড়েটা এইভাবে নষ্ট করেছে, সেটা নষ্ট করেছে সেটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে মানে আর কি চলে গেল, বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ। চলে গেল বলতে এখন আর সে নেই, তাই বলছি চলে গেল। তো যার জন্য খুব খারাপ লাগছিলো, মানে এটা ভেবেই খারাপ লাগছে যে হয়তো বা যদি না যেতাম তাহলে এরকমটা হতো না। আর কী কারণে হয়েছে সেটাও বুঝতে পারছি না। হয়তো বা কোথাও খেতে গিয়েছিলো, তারা এমনভাবে মেরেছে যে পুরো শরীরটা ছেড়ে দিয়েছে। আর আমরা আসলাম, আমাদেরকে দেখলো একটুখানি, তারপরেই আস্তে আস্তে মানে ও শেষ নিঃশ্বাস ত্যাগ করলো আর আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গেল।
তো খুব খারাপ লাগছিল। তো ভাবছিলাম যে আবারও একটা ছোট্ট বিল্লির বাচ্চা নিয়ে আসবো। হ্যাঁ জানি অনেক আছে আমাদের বাড়িতে, তবে ছোট জিনিসের কিন্তু একটু বেশি ভালোবাসা থাকে। আর সে খুব মানে আমাদের বাড়িতে তার জন্ম হয়নি, তাকে একটা লোক রাস্তায় ফেলে দিয়েছিল আমাদের বাড়ির সামনে। আর সবাই জানে যে আমাদের বাড়িতে বিড়াল আছে, তো সে ভেবেছিল হয়তো বা আমাদের বিড়াল, নয়তো বা জানে যে এদের বাড়িতে রাখলে এরা একটা কিছু একটা করবে। তখন সেই বাচ্চাটাকে ঢেল দিয়ে আমাদের বাড়ির সামনে ফেলে দেয়, আর সেটাকে আমি কুড়িয়ে নিয়ে এসে যত্ন করে রেখেছি, খেতে দিয়েছি। তারপরে আমার মানে শিকারি হয়েছে আর কি, যেখানে যেতে বলি সেখানে যায়। ও সব থেকে বেশি কথা শুনতো আমার, মানে ডাকলে চলে আসতো, এতটা শিকারি ছিল কি বলবো। তো যাকে বেশি ভালোবাসা যায় কিন্তু সেই চলে যায়। এই কুকুরটাকে যেই ভালোবাসতাম সেই কুকুরটা চলে গেল, আর এই বিড়ালের মধ্যে এই ছোট্ট বিড়ালটাকে ভালোবাসতাম, তো এই বিড়ালটাও কিন্তু চলে গেল। তো তারপরে মানে যখন আর কি এত নিঃশ্বাস নিচ্ছিল বিড়ালটা, তখন আমার মা জল দেয়, জল খাইয়ে দেয়, তখন একটু ভালো ছিল। হয়তো বা ভেবেছিলাম শরীরটা দুর্বল আছে, দুই তিন দিন এভাবে থাকলে বাঁচবে, কিন্তু সেই দিনই যে মানে চলে যাবে ভাবতে পারিনি। ওষুধও ছিল কিন্তু খালি পেটে ছিল বলে ওষুধও খাওয়ানো যায়নি। তো কিছু একটা খাইয়ে ওষুধটা খাওয়াতাম, কিন্তু ও কিছুই খাচ্ছিল না। তারপরে আমরা ভেবেছিলাম যে বিড়াল যেহেতু মাছ খেতে ভালোবাসে, হয়তো বা মাছ খাবে, মাছ আনি তাও সেটা খায় না। তো যাই হোক, যেটা চলে গেছে চলে গেছে, আবারও আসবে, আসবে যাবে, এরকম হয়েই থাকবে। কারণ একটা সময় খুব খারাপ লাগতো, আর এখন এর আগে তো অনেক এরকম হয়েছে, অনেক মারা গিয়েছে, এখন আর অতটাও খারাপ লাগে না। তো দেখো মা দুপুরবেলা অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছিল। প্রথমত ভেবেছিলাম রোদ্রু উঠবে না, আর যেগুলো কাপড় মানে বিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল মায়ের আর আমার, সেগুলো আজকে ধুইনি, তার কারণ ভেবেছিলাম রোদ্রু উঠবে না তাই। আর যেগুলো এমনি বাড়ির যা পরা জামা কাপড় আছে সেগুলো মা কেচে কুচে দিয়েছিল, তো সেগুলোই আমি ধুয়ে রেখেছি। আর এখন মানে মায়ে ধুয়ে রেখেছে, সেগুলো মেলে দিলাম। আর এখন স্নান টান করে একটুখানি ফুল ছিঁড়ে নিচ্ছি। ঠাম্মা এখনও বিয়ে বাড়ি থেকে আসেনি, তাই ঠাকুরগুলো দুই দিন থেকে পুজো পাচ্ছে না, তাই ভাবলাম আজকে আমি স্নান করে ঠাকুরগুলোকে একটুখানি পুজো দিয়ে দিব। আর বাড়িতে কিন্তু আমাদের অনেক রকমের ফুলের গাছ আছে, সেখান থেকে কিছু ফুল ছিঁড়ে নিচ্ছি। আর নয়নতারা ফুলের গাছটা অনেক হয়েছে, তো দেখো জবা ফুলটা কি দারুণ লাগছে না। তো অনেকদিন থেকে পুজো দেওয়া হয় না, তিন চার দিন থেকে, তো ফুল ফুটেছে ভালোই। তো সেগুলো ফুল নিয়ে আমি বাড়ির ঠাকুর, তারপরে আমাদের যে তুলসীতলা আছে সব জায়গায় পুজো দিয়ে দিয়েছি। আর এখন এই তো একটা মন্দিরের, মন্দির বলছি কেন, উঠোনের মধ্যেও একটা তুলসী মঞ্চ আছে, তো সেখানেও আমি একটুখানি পুজো দিয়ে নিয়েছি। তো আজকে শুধু ফুল জল দিয়ে পুজো দিয়েছি, কোনো রকম প্রসাদ দেইনি। আর এদিকে দেখো মা এখন রান্না করব, মা নিয়ে এসেছে মাছ, ওই যে বললাম বিড়ালের জন্য মাছ। আর আমরা বিয়ে বাড়িতে এত খাওয়া দাওয়া করেছি, আমাদের এখন মাছ খাওয়ার কোনো রকম কোনো শখ নেই, শুধুমাত্র বিড়ালের জন্যই এই যে মাছ আনা, তাতে করে আমাদেরও হবে একটু, ওদেরও হয়ে যাবে। তো মাছ নিয়ে এসেছে, আর মা তো বাজার থেকে রোজ ওদের জন্য মাংস নিয়ে আসে আর মাছ নিয়ে আসে। তো মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি, মা এটা রাতে রান্না করবে, একটুখানি ঝোল করবে। দুপুরে ভাজাটা দিয়েই খেয়ে নেবো, মাছ ভাজা আলু সেদ্ধ, আর রাতের দিকে মা ঝোল রান্না করবে।
তো এই তো মা ঝোল রান্না করে নিয়েছে, তো এখন এটা দিয়ে আমরা রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে গুড নাইট।